মাঝ আকাশে ফের বিপত্তি, আবারও ভেঙে পড়ল বিমান। এই মুহূর্তে বড় খবর, ফের বিমান বিপত্তি, আবারও মাটিতে আছড়ে পড়ল বিমান। জানা যাচ্ছে বিমান থেকে কোনো মতে বেরোতে পেরেছেন পাইলট, গুরুতর আহত হয়েছেন তিনি, কিন্তু প্রাণ বেঁচে গিয়েছে। এই মুহূর্তে তার চিকিৎসা চলছে বলে খবর।
আরো একবার বিমান দুর্ঘটনা, ফের বিপত্তি। এই মুহূর্তে যে খবর সামনে আসছে, ক্যালিফোর্নিয়ার নাভাল বিমান ঘাঁটিতে আছড়ে পড়ল যুদ্ধ বিমান। ঘটনায় গুরুতর আহত হয়েছেন পাইলট। ভাগ্যের জোরে মাটিতে আছড়ে পড়ার আগে পাইলট বিমান থেকে বেরোতে সক্ষম হন। গুরুতর আহত হয়েছেন, কিন্তু আশঙ্কাজনক অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার প্রাণ বেঁচে গিয়েছে এমনটাই জানা যাচ্ছে। ক্যালিফোর্নিয়ার নাভাল বিমান ঘাঁটির কাছে এই ঘটনাটি ঘটেছে। কিভাবে ঘটলো এত বড় ঘটনা জানা যাচ্ছে। প্রাথমিকভাবে যে খবর সামনে আসছে, মাঝ আকাশে যান্ত্রিক গোলযোগ, জ্বালানির কোনো সমস্যা তৈরি হয়েছিল, অনেক চেষ্টা করেছিল পাইলট, কিন্তু বিমানকে নিয়ন্ত্রণ আনতে তিনি ব্যর্থ হন। মাটিতে আছড়ে পড়ার আগে কোনো মতে বিমান থেকে বেরিয়ে যান তিনি এবং প্রাণে বাঁচেন। অবশ্য আশঙ্কাজনক অবস্থায় এই মুহূর্তে তিনি হাসপাতালে চিকিৎসাধীন। সেই ভয়ঙ্কর ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সেখানে দেখা যাচ্ছে বিমান পড়ার সঙ্গে সঙ্গে আগুন জ্বলে ওঠে এবং এই মুহূর্তে কার্যত দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছেছে এবং আগুন নিয়ন্ত্রণ আনার চেষ্টা করছে। কিছুদিন আগেই আমরা দেখেছি বাংলাদেশে যেভাবে যুদ্ধ বিমান ভেঙে পড়ে স্কুলের উপর, তাতে প্রচুর পড়ুয়া মৃত্যু হয় তাদের। এর আগে আহমেদাবাদের ঘটনা, ভেঙে পড়ে বিমান, প্রচুর মানুষের মৃত্যু হয়। আর এবার ঘটলো ক্যালিফোর্নিয়া। ইতিমধ্যেই জানা যাচ্ছে সেটি যুদ্ধ বিমান, পাইলট কার্যত প্রাণ বাঁচিয়েছেন, কিন্তু তার অবস্থা আশঙ্কাজনক। গোটা ঘটনাকে কেন্দ্র করে তদন্ত শুরু হয়েছে। আজ আকাশে বিমান বিপত্তি, কোথাও বিমান দুর্ঘটনা, এই সমস্ত খবরকে কেন্দ্র করে কিন্তু বিমানকে নিয়ে যাত্রীদের মধ্যে একটা আতঙ্ক তৈরি হচ্ছে। আর এই আতঙ্ক গোটা পৃথিবী জুড়ে।